হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আশিক রানা।
একটু জোরে বলতে হবে। আশিক রানা।
মোহাম্মদ আশিক রানা।
কি করেন আপনি?
কিছু করেন না।
কিছু করেন না, বেকার?
জি।
কি চাকরি খুঁজতেছেন?
না।
চাকরি খুঁজেনও না?
না।
তাহলে চলেন কিভাবে?
এমনি।
এমনি চলেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য 5টা প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে 100 টাকা করে পুরস্কার। 500 টাকা 5টা প্রশ্নে নিতে পারবেন?
ইনশাল্লাহ দেখি, চেষ্টা করে।
চেষ্টা করবেন, একটু জোরে বলবেন, চেষ্টা করে দেখবেন।
চেষ্টা করে দেখি ইনশাল্লাহ।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন, ভালোভাবে শুনবেন, প্রশ্নের মধ্যে কিন্তু একটু গুগলি আছে। প্রশ্নটা হচ্ছে, ইমন্যা তামান্না আমান্না ব্যবসা কইরা 12 টাকা লাভ করলো। ইমান্না তামান্না আমান্না ব্যবসা কইরা 12 টাকা লাভ করলো, কত টাকা করে পাবে এক একজন? 10 সেকেন্ড সময়। 1, 4 টাকা করে।
4 টাকা করে।
সঠিক হিসেবে ধরবো?
সঠিক।
সঠিক নিলাম, লক করে দিলাম।
সঠিক। সঠিক।
দর্শক, উনি উত্তর দিয়েছে 4 টাকা করে পাবে, তো ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। প্রথমটার মধ্যে প্রথমটা পারে নাই, তো ওনার জন্য দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে, আমরা অনেক মানুষের চোখ দেখি, কারো চোখ লাল গরম হয়ে যায়, তাই না?
জি।
গরম হলে কি লাল হয়ে যায়?
লাল হয়।
আমার প্রশ্ন হচ্ছে, কার লাল চোখ দেখলে থামতে হয়, না থামলে শাস্তি পাইতে হয়? 10 সেকেন্ড সময়। 1, বাইরের থেকে বলা যাবে না। 2, লাল চোখ দেখলে থামতে হয়, না থামলে শাস্তি পাইতে হয়। 3, 4,
লাল।
5, 6, 7, 8, 9, 10। দর্শক, উনি এই প্রশ্নের উত্তরও দিতে পারে নাই, তো আপনারা যদি সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। দর্শক, উনি দুইটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারে নাই, 100 টাকাও নিতে পারে নাই। দেখি উনি 3 নম্বর প্রশ্নে উত্তর দিয়ে 100 টাকা নিতে পারে কিনা। তো 3 নম্বর প্রশ্নটা হচ্ছে, ভারতের শহর আছে অনেকগুলা, তাই না?
জি।
কয়েকটা শহরের নাম জানেন?
দিল্লি খেলে একটা জানি।
দিল্লি খালি একটা জানেন। তো আরেকটা বিখ্যাত একটা শহর আছে, যে শহরকে আমরা তেলে ভেজে খাই, সেই শহরটার নাম কি?
কলকাতা।
কলকাতাকে কি আমরা তেলে ভেজে খাই? কলকাতা, এটা কি আমরা তেলে ভেজে খাই? এমন কোন শহর আছে যেটা আমরা তেলে ভেজে খাই? 10 সেকেন্ড সময়। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দর্শক উনি এটাও পারে নাই। তো আপনারা যদি সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট বক্সে লিখতে থাকুন। চতুর্থ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কাপড়ের চাদর হয়, তাই না?
জি।
কাপড় দেওয়া চাদর তৈরি করা হয়।
জি।
কাপড় ছাড়া আর কিসের চাদর দেখা যায়? কাপড় ছাড়া আর কি কি দ্বারা চাদর দেখা যায়? আর কি আরেকটা চাদর আছে, সেই চাদরের নামটা কি? সেই চাদরটা কাপড় ছাড়াও দেখা যায়। 10 সেকেন্ড সময়। 1, 2, 3।
কাপড় চাদর দেখা যায়।
আমরা বলি যে এই চাদর, সেটা শীতকালে বেশি দেখা যায়। 4, 5, 6, 7, 8।
চাদর।
সেটা কিসের চাদর?
খাবার।
9, 10। দর্শক উনি এটাও পারে নাই। তো আপনারা যদি সঠিক উত্তর জানেন তাহলে কমেন্ট করুন। উনি চারটার মধ্যে একটাও পারে নাই। তো ওনার জন্য সর্বশেষ প্রশ্ন, দেখি 100 টাকা নিয়ে বাড়িতে ফিরতে পারেন কিনা। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন কোন জিনিস যার মাথায় আঘাত করলে সে চলতে পারে, মাথায় আঘাত না করলে সে চলতে পারে না? অর্থাৎ মাথায় বাড়ি দিলে সে চলে, মাথায় বাড়ি না দিলে সে চলতে পারে না। সেই জিনিসটা কি? 10 সেকেন্ড সময়। 1,
মাথায় বাড়ি দিলি।
2, 3, 4। কার মাথায় বাড়ি দেই সে চলে, না বাড়ি দিলে চলে না? ঘোড়ার মাথায় বাড়ি দিলে চলে, এমনি চলে না। 3, 4, 5, 6, 7, 8, 9, 10। দর্শক উনি একটাও পারে নাই, পাঁচটার মধ্যে উনি 100 টাকাও নিতে পারে নাই। আমার অনেক লাভ হলো। দেখি তো আপনার এই খেলাটায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ জি।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করেন, শেয়ার করে দিবেন।
ইনশা।